আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, আপনারা জানেন যে ইতিমধ্যে কোটা আন্দোলন চলছে bangladesh এ এবং এই আন্দোলন আস্তে আস্তে মানে যতদিন গড়াচ্ছে তত ভয়াবহ রূপ নিচ্ছে। দর্শক, আপনারা জানেন যে ইতিমধ্যে যে গত দুই দিন আগে থেকেই কিন্তু রাত থেকে রাতভর বিভিন্ন বিশ্ববিদ্যালয় ছাত্রলীগ সহ কোটা সংস্কার আন্দোলনকারীদের সঙ্গে সংঘর্ষ হওয়ার ঘটনা ঘটেছে। দর্শক, সেই সাথে গতকালকে রাত্রে বিএনপি কার্যালয় থেকে ছাত্রদলের কিছু নেতাকর্মীদেরকে গ্রেপ্তার করেছে ডিবির অভিযান চালিয়ে। ছাত্ররা একটি যৌক্তিক দাবি নিয়ে আন্দোলন করছে, সেই যৌক্তিক দাবিতে ছাত্ররা ছাত্রদের আন্দোলন করছে। এখানে আমাদের আজকে একটি নিউজ আমি দেখলাম যে ডিবি প্রধান হারুনুর রশিদ সাহেব বলেছেন, কোটা আন্দোলনে ষড়যন্ত্রকারীদের নাম পেয়েছি, শীঘ্রই অভিযান চালানো হবে। ডিবি প্রধান। এখানে যারা কোটা আন্দোলন করছে এরা তো ছাত্র, এরা তো ছাত্র সমাজ, এরা মেধাবী ছাত্র সমাজ। এরা চাচ্ছে মুক্তিযোদ্ধা কোটা বাতিল করে মেধার প্রাধান্য দিতে, অর্থাৎ মেধাকে প্রাধান্য দিতে বলা হয়েছে। এখানে তো ষড়যন্ত্র কোনো কিছুই এখানে দেখি না। কারণ হচ্ছে কোটা আন্দোলন করছে, সরকারের কাছে দাবি জানিয়েছে ছাত্ররা, সেই দাবি সরকার যদি মেনে নেয় তাহলে তারা ঘরে ফিরে যাবে। এটাই তো কোটা সংস্কার আন্দোলনের যেই মূল ভূমিকা। কিন্তু সেটি না করে এই আন্দোলন দমন পীড়ন করার জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগরা, আমরা দেখেছি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে যে ছাত্রলীগ রয়েছে, এই ছাত্রলীগ কিন্তু এই সাধারণ শিক্ষার্থীদের উপরে কিন্তু হামলা চালিয়েছে। এটা তো আমার কথা না, এটা তো অতি বাস্তব কথা, এটা তো সত্য কথা, এটা তো নিউজ নিউজে আমরা দেখতে পেয়েছি যেটি। এখন ছাত্রলীগ যদি ওদেরকে হামলা চালায় তাহলে ওরা কি বসে থাকবে? ওরাও তো হামলা চালাবে, এটাই তো স্বাভাবিক। এখন এই কোটা সংস্কার আন্দোলন নিয়ে যদি কেউ তাদের উপরে চড়াও হয়, তাদের উপরে অত্যাচার করে, তাহলে তো তারা বসে থাকবে না। তাই এখানে ষড়যন্ত্র তো কিছু দেখি না। যারা কোটা সংস্কার আন্দোলন করছে তাদের পক্ষেই তো অনেক মুক্তিযোদ্ধার সন্তানরাও নেমে এসেছে, অনেক ছাত্রলীগও নেমে এসেছে। তাহলে এখানে ষড়যন্ত্র তো কিছু দেখি না। এখন ঘটনা হচ্ছে যে গতকালকে আমরা কোটা সংস্কার আন্দোলনের যেই রূপরেখা দেখলাম, এই রূপরেখায় বিভিন্ন জায়গায় আমরা দেখেছি গুলিবিদ্ধ হয়েছে এবং নিহতের ঘটনাও ঘটেছে। তা কোটা সংস্কার আন্দোলন যে ছাত্রদের উপরে এভাবে যদি গুলি চালিয়ে, যদি ছাত্রদের দমন পীড়ন করে যদি এই আন্দোলন থামানো যেত, তাহলে তো সেই ভাষা আন্দোলন উনিশশো একাত্তর বলেন, বায়ান্নর ভাষা আন্দোলন বলেন, মানে স্বৈরাচার পতন বলেন, যাই বলেন না কেন, এগুলো তো সব মিথ্যা হয়ে যাবে, ইতিহাস তো মিথ্যা হয়ে যাবে। তা ইতিহাস যদি আপনারা জানেন যে এই ছাত্র আন্দোলন থেকেই কিন্তু প্রতিটা আন্দোলন সফল হয়েছে। আপনারা এই দুই হাজার চব্বিশ সালে সেই কোটা সংস্কার আন্দোলন নিয়ে ছাত্ররা যেভাবে রাস্তায় নেমেছে, এদেরকে আপনারা কি হটিয়ে দিতে পারবেন? এটা কি তারা মেনে নেবে? আজকে দেখেন বিভিন্ন ইউনিভার্সিটিতে হলগুলো থেকে কিন্তু ছাত্রলীগকে খুঁজে খুঁজে বের করে ছাত্রলীগকে হল থেকে বের করে দেওয়া হচ্ছে। তো এটা কি ছাত্রলীগের জন্য একটি অপমানজনক বিষয় না? ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে হল থেকে ছাত্রলীগ খুঁজে খুঁজে বের করে দেওয়া হচ্ছে। এই যে ইডেন কলেজের মহিলা ছাত্রলীগ সভাপতি সেক্রেটারি বোরকা পরে তারা কলেজ থেকে বের হয়েছে। এই যে এগুলো কি তাদের একটা সম্মানের হানি হচ্ছে না? ছাত্রদের দমন পীড়ন করে কি থামানো সম্ভব হবে? এই এরকম কোনো ইতিহাস আছে bangladesh এ? তা ছাত্রদেরকে দমন পীড়ন যতই করুক না কেন, ছাত্ররা ততই আরো বেশি আন্দোলন বেগবান করবে। এটাই বাস্তবতা। এটা কালকে আমরা সেই রূপরেখা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। বিভিন্ন সড়ক অবরোধ করে তারা রাস্তা অবরোধ করে, বিভিন্ন মহাসড়ক অবরোধ করে, রেল লাইন অবরোধ করে কিন্তু তারা রেখেছে। পুরো bangladesh টারে কিন্তু অচল করে দিয়েছে গতকালকে। আপনারা যেটি দেখেছেন, আমরাও দেখেছি নিউজের মাধ্যমে, যে বিভিন্ন পয়েন্টে পয়েন্টে উত্তরাতে দেখেন পুরো সড়ক অবরোধ করে বন্ধ করে দিয়েছে। আপনি ইসে বাড্ডাতে কুড়িল বিশ্ব রোড, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, মানে সমস্ত জায়গায়, শনির আখড়া, আপনার চিটাগাং রোড, আপনার চট্টগ্রাম সহ সারা bangladesh এই কিন্তু রাস্তা অবরোধ করে রেখেছে। এভাবে যদি আন্দোলন চলতে থাকে তাহলে তাহলে সরকার কি পারবে এদেরকে দমন করতে? আর সরকার যদি এদেরকে দমন করতে নাই পারে, সর্বশেষ সরকার যদি এদেরকে দমন করতে না পারে, তাহলে এখন এই কঠোর হওয়ার কোনো যুক্তি আছে বলে আমি মনে করি না। এখন এই কঠোর অবস্থানে যাওয়ার পরে দেখেন এই যে কত ছাত্রছাত্রী মায়ের খেয়েছে, ছাত্রলীগ বলেন, ছাত্র সমাজ বলেন, মানে সাধারণ শিক্ষার্থী বলেন, এই যে মা বোনেরা মায়ের খেয়েছে, গুলিবিদ্ধ হয়েছে, নিহত হয়েছে, তাহলে এই কঠোর অবস্থানে এখন যেয়ে তাহলে লাভ হবে কি? যদি সেই ছাত্রদের দাবি দাবা যদি মেনে নেওয়াই হয়, তাহলে এই ছাত্রদের এই জীবন ফিরিয়ে দিতে পারবেন? তাহলে দাবি দাবা তো অবশ্যই তাদের অন্তত কিছুটা হলেও মেনে নেওয়া উচিত ছিল। আর যদি মেনে নাই নেবেন তাহলে এই ছাত্রদেরকে দমন পীড়ন করে ছাত্রদেরকে হটিয়ে দিতে হবে। আপনারা সেই রাস্তায় হেঁটেছেন, তা যদি আপনারা হটিয়ে দিতে পারেন তাহলে তো কোনো সমস্যা না, তাহলে ভালো যে আপনারা ছাত্রদেরকে দমন করে আপনারা ঠিকঠাক মতো আপনারা দেশ পরিচালনা করছেন। যদি পারেন welcome, আর যদি না পারেন তাহলে এই কঠোর অবস্থানে যেহেতু আসলে দেশের জন্য ক্ষতি ছাড়া লাভ না। তা যাই হোক, ভিডিওটি আর বড় করতে চাচ্ছি না। যারা ভিডিওটি ধৈর্য সহকারে দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ মিতুল হোসেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।